হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডিল। আজকে এই ভিডিওতে সুকুমার পরিচালিত আল্লু অর্জুন অভিনীত পুষ্পা 2 ছবিটার ডে ওয়ানের বক্স অফিস কালেকশনের আর্লি এস্টিমেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। আশা করি আপনারা সকলেই জানেন ডে ওয়ানে ছবিটার কালেকশন, ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনটা 300 কোটির কাছাকাছি চলে যেতে পারে বা টপকেও যেতে পারে, এরকমটাই কিন্তু ট্রেড প্রেডিকশন ছিল। এখন সেই জিনিসটা কি হয়েছে আমি সে ব্যাপারে পরবর্তীতে আসছি। ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনটাকে নিয়ে একটুখানি বাওয়াল রয়েছে, তার কারণ আপনারা সকলেই জানেন ওভারসিজের কালেকশনটা প্রপারলি জানতে কিন্তু একটু সময় লেগে যায়। ইন্ডিয়ার কালেকশন সম্পর্কে জানতে পারা যায় দিনের দিন রাতেই আর্লি এস্টিমেটটা চলে আসে, কিন্তু ওভারসিজের কালেকশনটাকে নিয়ে নানা মুনির নানা মত থাকে, অর্থাৎ বিভিন্ন সাইট থেকে, ট্রাস্টেড সোর্সেস থেকে নানান রকম কালেকশন কোট করা হয়। এখন তার মধ্যে কোনটা সত্যি কোনটা মিথ্যে বোঝা একটুখানি কঠিন হয়ে যায়। তার কারণ যখন একটা ছবি এরকম ধামাকাদার কালেকশন করে, পুষ্পা 2 তো আসলে বক্স অফিসে যে সুনামি হয়েছে, তাবাহি করতে পেরেছে, সেরকম কালেকশন করা ছবিগুলোর ক্ষেত্রে না ট্র্যাকিং করা একটুখানি মুশকিলের, সেটা একটুখানি গন্ডগোলে হয়ে যায়, যে কারণে নানান সাইটের নানান রকম আপডেট থাকে। এখন সেটা আমাদেরকে নানান রকম সোর্সেস থেকে ক্রস চেক করতে হয়, তবে গিয়ে এরকম ভিডিও বানাতে পারি, এবং সেটা করতে যথেষ্ট সময় লাগে। সত্যি বলতে জাস্ট একটা রিপোর্ট কোথাও থেকে প্রকাশিত হলো, দেখলাম, ভিডিও করে দিলাম, ব্যাপারটা কিন্তু এতটা ইজি হয় না। এখন এই ছবিটা পুষ্পা 2 প্রচুর রেকর্ড যে ভাঙবে সেটা আমরা সকলে জানতাম, কম বেশি ছোট বড় 10খানার কাছাকাছি রেকর্ড ভেঙেছে। সবকটা রেকর্ড নিয়ে আমি আলোচনা করবো না, যেমন ধরুন আল্লু অর্জুনের কেরিয়ার বেস্ট ওপেনিং, কিংবা রশ্মিকা মন্দানার কেরিয়ার বেস্ট ওপেনিং, সুকুমারের কেরিয়ার বেস্ট ওপেনিং, এই রেকর্ডগুলো তো রয়েছেই। মূল যে রেকর্ডগুলো ভেঙেছে, বড় রেকর্ড যেগুলোকে নিয়ে মানুষের ইন্টারেস্ট থাকবে, সেগুলোকে নিয়ে সবার আগে আমি আলোচনা করতে চাই। ইন্ডিয়ান বক্স অফিসে 200 কোটির গ্রস কালেকশন ওপেনিং ডেতে, সেটার কিন্তু রেকর্ড প্রথমবারের জন্য হলো। এর আগে কিন্তু একটা পার্টিকুলার দিনে 200 কোটির গ্রস কালেকশন শুধুমাত্র ইন্ডিয়া থেকে এটা কখনো হয়নি, সেই রেকর্ডটা পুষ্পা 2 ভাঙলো। দ্বিতীয় রেকর্ডটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনের ক্ষেত্রে কিন্তু পুষ্পা 2 হাইয়েস্ট এভার হয়ে গেল, হাইয়েস্ট এভার ওপেনিং ডে। ট্রিপল আরের যে রেকর্ডটা ছিল সেটাকে পুষ্পা 2 এখানে আরামসে বিট করতে চলেছে, এবং শুধুমাত্র সেটার মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, ইন্ডিয়াতে ট্রিপল আরের যে কালেকশনটা ছিল, গ্রস কালেকশনটা, সেটাকেও কিন্তু পুষ্পা 2 বিট করে দিতে চলেছে। এটা ছিল তিনটে রেকর্ড, এবং ফোর্থ রেকর্ডটা খুবই ইন্টারেস্টিং। প্রথমবারের জন্য কোনো ছবি দুটো ল্যাঙ্গুয়েজে আলাদা আলাদা করে 50 কোটি প্লাস নেট কালেকশন ওপেনিং নিল, এটাও কিন্তু আপডেট আসছে। আগে কিন্তু কোনো ছবিরই দুটো আলাদা ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে 50 কোটি প্লাস কালেকশনটা গেছে নেট কালেকশন ডে ওয়ানে, এই ঘটনা কিন্তু ঘটেনি, সেটা পুষ্পা 2 করে দেখাতে পেরেছে। এছাড়াও যেটা খুবই ইন্টারেস্টিং একটা আপডেট, যেটার দিকে সকলে তাকিয়েছিল, যেটা কি আদৌ সম্ভব যে একটা ডাব ছবি, হিন্দি ডাব ছবি, সেটা Jawan এর যে ডে ওয়ানের রেকর্ডটা, যেটা ম্যাসিভ একটা কালেকশন ছিল শাহরুখ খানের, সেই ওপেনিং ডে কালেকশনটাকে বিট করে দিতে পারবে কি? সেই জিনিসটাই কিন্তু ঘটেছে। সম্ভবত এখানে যেরকমটা আর্লি এস্টিমেট আসছে তাতে করে Jawan এর রেকর্ডও কিন্তু পুষ্পা 2 ডে ওয়ানে পার্টিকুলারলি হিন্দি বেল্টে বিট করে দিয়েছে। এবং মাইত্রী মুভি মেকার্সের জন্য কিন্তু এটা অল টাইম রেকর্ড ডে ওয়ানে, মানে ওপেনিং ডে কালেকশনটা এত বড় মাইত্রী মুভি মেকার্সের কোনো ছবির ক্ষেত্রে কিন্তু এর আগে হয়নি। পুষ্পা 2 কিন্তু সেই রেকর্ডটাও ব্রেক করেছে। বুঝতেই পাচ্ছেন চারিদিকে শুধুমাত্র রেকর্ড ভাঙাভাঙি হয়েছে, এরকম লেভেলের একটা কালেকশন গেছে। এরকম কালেকশন কোনো ছবির ক্ষেত্রে আমি এত বছর ধরে বক্স অফিস কালেকশন নিয়ে ভিডিও করছি, এরকম ম্যাসিভ কালেকশন কিন্তু কোথাও দেখতে পাওয়া যায়নি। পার্টিকুলারলি হিন্দি বেল্টের কালেকশন নিয়ে যদি কথা বলি, যেটা আর্লি এস্টিমেট আসছে, 67 কোটির আশেপাশে, 66 থেকে 68 কোটি এই রেঞ্জে কিন্তু নেট কালেকশন ডে ওয়ানে পুষ্পা 2 এর হতে চলেছে, যেটা পাঠানের তো বটেই, তার সঙ্গে সঙ্গে শাহরুখ খানের Jawan এর যে 65 কোটি 50 লক্ষর রেকর্ডটা ছিল ডে ওয়ানে হিন্দি বেল্টে পার্টিকুলারলি, সেটাকেও কিন্তু এখানে পুষ্পা 2 বিট করতে চলেছে। ডেফিনেটলি বিট করবে, ঠিক আছে। এখন আর এটা বলার সময় নেই যে নাও বিট করতে পারে, হয়তো আর্লি এস্টিমেট বেশি এসছে, হয়তো কম আসবে কালকে, কম আসবে না। নর্মালি আর্লি এস্টিমেট যেটা আসে তার থেকে কিন্তু একটু হলেও বেশি কালেকশন অথবা সেটার মধ্যেই কিন্তু কালেকশনটা থাকে, এটা আমার অভিজ্ঞতা বলছে। ফলত এখানে পুষ্পা 2 Jawan এর রেকর্ড ব্রেক করে দিয়েছে, নিশ্চিত থাকতে পারে। টপ 3 ন্যাশনাল চেন্সে কিন্তু পুষ্পা 2 বাহুবলী 2 এর থেকে অনেক অনেক বেশি পিছিয়ে ছিল। বাহুবলী 2 এর রেকর্ডটা বোধহয় অক্ষুণ্ণ থাকবে চিরকাল, মানে এত বড় বড় সমস্ত সুপারস্টার, তাদের এত হাইপওয়ালা ছবি চলে আসছে, সিকুয়াল ফ্র্যাঞ্চাইজি ছবি, সেই ছবিগুলো ওই রেকর্ডটাকে ছুঁতে পারছে না, টাচ করতে পারছে না, কাছাকাছি যেতে পারছে না। বাহুবলী 2 এর রেকর্ড ভাঙতে গেলে বোধহয় আবার রাজামৌলিকেই লাগবে, তাছাড়া সম্ভব হবে না। এবার যদি কথা বলি Jawan, পাঠান, সেগুলোর থেকেও কিন্তু অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে ছিল কিন্তু অ্যাডভান্স বুকিংয়ে টিকিট বিক্রির সংখ্যার নিরিখে টপ 3 ন্যাশনাল চেন্সে পুষ্পা 2 ছবিটা। কিন্তু তার পরবর্তীতেও মাস বেল্টে, মাস পকেটসে এত এত ভালো রেসপন্স, মানে একটা ম্যামথ রেসপন্স এসেছে। সিঙ্গেল স্ক্রিনে এই ছবিটা জাস্ট আগুন লাগিয়ে দিয়েছে। তার কারণ আপনারা ভেবে দেখুন, অ্যাডভান্স বুকিংয়ে যে ছবিটা পিছিয়ে থাকে, অনেক পিছিয়ে কিন্তু Jawan পাঠানের থেকে, সেটা নর্মালি আমরা কি দেখতে পাবো যে ফার্স্ট ডের যে বক্স অফিসের রেসপন্সটা সেখানে Jawan এর থেকে পাঠানের থেকে অনেকটা পিছিয়ে থাকার কথা, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে এমন এমন ভালো রেসপন্স এসছে সেখানে Jawan পাঠানকে মানে 10 গোল দিয়ে দিয়েছে আর কি, যে কারণে ওভারঅলে কালেকশনটা 67 কোটি রেঞ্জে আসছে, 66 থেকে 68 রেঞ্জে চলে আসছে হিন্দি বেল্টে। মানে ভাই কি কালেকশন করেছে সিঙ্গেল স্ক্রিন, মানে এই ছবিটা আপনারা দেখলে বুঝতে পারবেন। পুষ্পা পার্ট 1 তো দেখেছেন, পার্ট 2 যদি এখনও না দেখে থাকেন, সুকুমার এবং আল্লু অর্জুন তারা সিঙ্গেল স্ক্রিনে যে মাস অডিয়েন্স, একদম একদম গ্রাউন্ড লেভেলের যে অডিয়েন্স তাদেরকে টার্গেট করেছে, এবং তারাও কিন্তু একদম মন খুলে টিকিটের যা দাম আছে ভাই না দেখে তারাও কিন্তু মেকারদেরকে একদম খুশি করে দিয়েছে, দিল খুশ করে দেওয়া কালেকশন। মেকাররা যা এক্সপেক্ট করতে পারে তার থেকেও বোধহয় বেশি ভালো কালেকশন চলে এসেছে, পার্টিকুলারলি সিঙ্গেল স্ক্রিনে। তেলুগু বেল্টে 85 কোটি টাকা কালেকশন হয়েছে, মালায়ালামে 5 কোটি টাকা কালেকশন হয়েছে, তামিল ভাষাতে কালেকশন হয়েছে 7 কোটি টাকা মতন এবং কান্নাড়াতে 1 কোটি টাকা মতন কালেকশন হয়েছে। আর আগের দিন পেড প্রিভিউজ থেকে সেখান থেকে কিন্তু কালেকশনটা 10 কোটি প্লাস ছিল। সব মিলিয়ে 175 কোটি টাকা প্লাস নেট কালেকশন এই ছবিটার কিন্তু ডে ওয়ানে ইন্ডিয়া থেকে হয়েছে। জাস্ট ভেবে দেখুন, এটা নেট কালেকশন সম্পর্কে বলছি, হ্যাঁ, 175 কোটি টাকা কি কালেকশন ভাই! এটা এই কালেকশনটাকে নিয়ে আপনি মানে এটাকে আপনি অ্যানালাইজ করবেন কীভাবে, এই কালেকশনটাকে আপনি ব্যাখ্যা করবেন কীভাবে, কি বিশেষণ দিয়ে এটাকে আপনি হাইপ করতে পারবেন যে ভাই এই কালেকশনটা দেখুন, এটা এটা হয়ে গেছে একবার, এর পরবর্তীতে কবে হবে সত্যি বলতে কেউ জানে না। বাট গ্রস কালেকশনের কথা যদি বলি, সবার আগে ওভারসিজ নিয়ে আলোচনা করতে হবে। ওভারসিজের এক্স্যাক্ট কালেকশন গ্রস বা নেট কত হয়েছে জানতে পারা যাচ্ছে না সত্যি বলতে। সেটা জানতে পারলে আপনাদেরকে পরবর্তীতে কোনো না কোনো ভিডিওতে, আপডেট ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, বা নেক্সট পুষ্পা 2 এর বক্স অফিস কালেকশন নিয়ে ভিডিও করলে সেখানে আপনাদেরকে আমি আপডেটটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এটা আপডেট তো, এটা তো রেকর্ডটা তো বললামই যে ওভারসিজে হাইয়েস্ট এভার কালেকশন হয়ে গেছে কালকি 2898 প্রভাসের ছবিটাকে বিট করে দিয়ে, ওই কালেকশনটা সব থেকে বেশি ছিল এখন অবধি ওভারসিজে ইন্ডিয়ান সিনেমার ক্ষেত্রে, সেটাকে পুষ্পা 2 বিট করে দিয়েছে। ওয়ার্ল্ড ওয়াইডে 240 থেকে 260 এই রেঞ্জে কিন্তু কালেকশনটা এসছে। গ্রস কালেকশনের কথা বলছি, 300-র কাছাকাছি চলে যাবে এরকমটা আপডেট ছিল, কিন্তু 300-র কাছাকাছি সামহাউ যায়নি, 240 থেকে 260 এই রেঞ্জে আপাতত আপডেট আসছে। তবে এই আপডেটটার মধ্যে কিন্তু চেঞ্জ আসতে পারে, কারণ আবারও বলছি ওভারসিজের কালেকশন সম্পর্কে প্রপারলি কিন্তু জানতে পারা যাচ্ছে না। ফলত কালকে হতেই পারে যে মেকাররা কোট করলো যে 300 কোটি টাকার কাছাকাছি হয়তো চলে গেছে, এবং রেকর্ড ভাঙবার এই যে একটা খেলা সেটা তো এই যুগে প্রচণ্ড পরিমাণে শুরু হয়ে গেছে। এবং তেলেগু ছবির ক্ষেত্রে আমি দেখতে পাই প্রডিউসাররা কিন্তু একটা ফিগার বাড়িয়ে চাড়িয়ে মানে 10-20 ঝোল তো চলতেই থাকে। যখন একটা ছবি এরকম 200-300-র ওপেনিং লাগছে, 250-র ওপেনিং লাগছে, সেখানে 10-20 জল মিশিয়ে দিলে বুঝবারও সত্যি বলতে উপায় নেই। ফলত সেখানে কিন্তু মানে একটা দেখবার মতন ব্যাপার হবে যে মেকাররা কত টাকা কোট করছে এবং ট্রেড ফিগার কী থাকছে, সেটার মধ্যে অন্তর কত থাকছে। তো 250-র কাছাকাছি ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনটা মোটামুটি আপনারা ধরে চলতে পারেন। এবার দেখা যাক কালকে কি রিপোর্টেড হয়। এবং এই ছবিটার ক্ষেত্রে এরকম ম্যামথ কালেকশন ডে ওয়ানে যে থাকবে সেটা তো আমরা সকলে জানতাম। এবং ডে 2, ডে 3, ডে 4, 4 দিনের ফার্স্ট উইকেন্ড আপনারা সকলেই জানেন। এই পার্টিকুলার উইকেন্ডে কিন্তু হিন্দি বেল্টে এরকমই যে কালেকশনটা হবে সেটা আপনারা শিওর থাকতে পারেন। এই যে কালেকশনটা দেখতে পেয়েছেন সেটা আরও বৃদ্ধি পাবে। এটা একটা ফ্র্যাঞ্চাইজি ছবি, এটা রিভিউ প্রুফ ছবি, Pushpa 2 review proof. Review ভালো খারাপ সত্যি বলতে ম্যাটার করছে না, কারণ রিভিউ কিন্তু অনেকে খারাপ দিচ্ছে, বড় বড় ক্রিটিকরাও কিন্তু খারাপ রিভিউ দিয়েছে, ভালো রিভিউ এসছে কিন্তু খারাপ রিভিউ কিন্তু প্রচুর প্রচুর বড় বড় ক্রিটিকরা দিয়েছে। সেটার কোনো ইম্প্যাক্ট হিন্দি বেল্টের বক্স অফিসে প্রথম 4 দিনে পড়বে বলে আমার যদিও মনে হয় না। তবে হ্যাঁ, সোমবার থেকে, কারণ দেখুন ওয়ার্ড অফ মাউথ কিন্তু একটা রোল প্লে করবে যে এই ছবিটা 500-600 পার করবে কিনা। এখন তো ট্রেড প্রেডিকশন যদিও রয়েছে 500 পার করে দেবে, যেরকম হিউজ ওপেনিং নিচে 500 পার করাটা এখন স্বাভাবিক ঘটনা মনে হচ্ছে। তবে এটাও সত্যি কথা, 500-600 টাচ করবার জন্য কিন্তু ব্যাপক ব্যাপক একটা ওয়ার্ড অফ মাউথ দরকার, যেটা Jawan ক্ষেত্রে ছিল। PUSHPA 2 এর ক্ষেত্রে সেই ওয়ার্ড অফ মাউথটা হয় কি, মাসেস ছবিটাকে পছন্দ করছে কি, ভার্মে যায় রিভিউজ, ভার্মে যায় ক্রিটিক, ভার্মে যায় সমালোচক, মাসেস পছন্দ করছে কি ছবিটাকে, সেটার উপরে সবটা ডিপেন্ড করছে। যদি মাসেস পছন্দ করে সেক্ষেত্রে এই ছবিটা কিন্তু 500-600 ডেফিনেটলি পার করবে, যেরকম ওপেনিং নিয়েছে। তারপর কিন্তু ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হলে, পাবলিকের ভালো লাগলে এই ছবি তো ভাই ডেফিনেটলি ওয়ার্ক করতে চলেছে। এবং পাবলিকের মধ্যে কিন্তু রেসপন্সটা ভালো, এটাও বলতে হবে যে পাবলিক কিন্তু কোথাও ছবিটা দেখতে পছন্দ করছে মোস্টলি। কিছু মানুষের খারাপ লাগছে, আমি দেখতে পাচ্ছি চারিদিকে কমেন্টস, সোশ্যাল মিডিয়াতে হোক, আমার ইউটিউব ভিডিওতে হোক, অন্যান্যদের ইউটিউব ভিডিওতে হোক, কিন্তু আবার কিছু মানুষ রয়েছে যারা কিন্তু এনজয় করেছে। ফলত এটা ট্রিকি একটা সিচুয়েশন PUSHPA 2 এর জন্য যে এই ছবিটা লাইফ টাইমে কালেকশনটা কোথায় গিয়ে দাঁড়াবে। কারণ এটাও কিন্তু ট্রেডের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছিল যে এনিথিং লেস দ্যান 500 crores সেটা কিন্তু কোথাও একটা এই ছবিটার জন্য ডিসঅ্যাপয়েন্টমেন্ট হবে। ফলত শুধুমাত্র ওপেনিংয়েই থেমে থাকলে হবে না, 500 কোটি দেখতে যতটা সোজা লাগে ততটা সোজা একটা ফিগার নয় হিন্দি বেল্টের ক্ষেত্রে, খুব কম ছবি সেটা করে দেখাতে পেরেছে। সেটা হতে গেলে ভালো ভালো ওয়ার্ড অফ মাউথ দরকার। দেখা যাক আপকামিং দিনগুলোতে কী হয়। আপাতত শুরুয়াত ভীষণ ভালো হয়েছে এবং এই ধারাটা অব্যাহত থাকবে এই 4 দিন ফার্স্ট উইকেন্ডটা নিশ্চিত থাকতে পারেন। আপনাদের মতামত ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।